হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাইফস্টাইল কুক অ্যান্ড ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে শেয়ার করব টাঙ্গাইলের ক্যাপসুল মার্কেটের ভুতেরগুলি থেকে কী কী খাওয়া দাওয়া করলাম, আর তার সাথে শেয়ার করব কী কী কেনাকাটা করেছি। ভিডিওটি দেখার শুরুতে লাইক দিয়ে দিন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। এখন চলে যাচ্ছি নতুন বাস স্ট্যান্ডের ওইখানে। ওইখানে একটু কাজ ছিল, তার জন্য ওইখানে চলে যাচ্ছি। আর এইখানে প্রচুর জ্যাম ছিল, যেখানে যাওয়ার কথা আমাদের দুই মিনিটের মধ্যে ওইখানে আমাদের যেতে সময় লেগেছে প্রায় বিশ মিনিটের মতন। আমার মেজো বোন একটু অসুস্থ, তার জন্য ওকে আমিনা ক্লিনিকে নিয়ে যাচ্ছি। সবাই আমার মেজো বোনের জন্য দোয়া করবেন। আর কে কোন জায়গায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আর টাঙ্গাইল থেকে কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা কিন্তু আমিনা ক্লিনিকে এসে পড়েছি। আমিনা ক্লিনিকে যাওয়ার পর শুধু চলে গিয়েছিলাম দোতলায়। ওইখানে যাওয়ার পর কোনো কাজ না থাকায় ওইখানে বসেছিলাম প্রায় দশ মিনিটের মতন। ওইখানে বসে বসে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর এখান থেকে আমার মেজো বোনকে ডাক্তার দেখানো হয়ে গিয়েছে। তারপর আমরা একটি অটোতে করে চলে যাচ্ছি ক্যাপসুল মার্কেটের ওইখানে। এখন কিছু আপুদের কমেন্ট পড়ছি। সবগুলো কমেন্ট পড়া তো একবারে সম্ভব হবে না, তার জন্য কিছু কমেন্টগুলো পড়ছি। বিথি কিচেন ব্লগ কমেন্ট করেছিল, মাশাল্লাহ অসাধারণ হয়েছে। ইজি ডেলি কুকিং কমেন্ট করেছিল, বা অসাধারণ হয়েছে, খেতে ইচ্ছে করছে। তোমাদেরকে খাওয়াতে পারলে অবশ্যই বাসায় এনে খাওয়াতাম। যেহেতু আমরা সবাই খুব বেশি দূরে থাকি তাই চেষ্টা করলেও পারবো না। কথা বলতে বলতে কিন্তু আমরা ক্যাপসুল মার্কেটে চলে এসেছি। এইখান থেকে আমাদের টুকিটাকি যেগুলো কেনার ছিল ওইগুলো কিনে নিয়েছি। তারপর এখান থেকে আমরা চকলেট মিল্কশেক অর্ডার করেছিলাম তিনটা। আমি যখনই ক্যাপসুল মার্কেটে যাই অবশ্যই এটা ট্রাই করি, এটা খেতে অনেক মজা। আর এটার দামও কিন্তু খুব বেশি না, একশো টাকা করে। এটা আমার পার্সোনালি খুব বেশি ভালো লাগে, দাম অনুযায়ী একদম পারফেক্ট। এখন আমরা ফুচকা খেতে চলে গিয়েছি। ক্যাপসুল মার্কেটে কিন্তু ফুচকাটা অনেক বেশি ফেমাস। ক্যাপসুল মার্কেটের ভূতের গলিতে এখন আমরা এখান থেকে ফুচকা নিব। আর ফুচকাটাও কিন্তু খুব বেশি মজা ছিল, ষাট টাকা করে প্লেট ছিল। এইখান থেকে ফুচকা খাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম কটন ক্যান্ডি কিনতে। এইখানে দুইটা নেওয়া হয়েছিল, একটা ছিল সাদা কালার আর একটা ছিল গোলাপি কালার।
এগুলো খাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম। তারপর আমরা আলুর রিং খেতে চলে গিয়েছিলাম। এটাকে কি বলে আমার সঠিক জানা নেই। এগুলো ভাজা হচ্ছিল। ভাজা হওয়ার পর এটার মধ্যে এক ধরনের মশলা দিয়ে দিচ্ছিল, তারপর দিয়ে দিচ্ছিল সস, মেয়োনিজ, এগুলো দিয়ে এটা তৈরি করে দিয়েছিল। এটার দাম ছিল পঞ্চাশ টাকা করে। এটা খেতে খুব বেশি মজা হয়। আর এইখানে প্রচুর ভিড় ছিল, ভালো করে ভিডিও নিতে পারিনি। বাসার জন্য কিছু খাবার পার্সেল করে নিয়ে গিয়েছিলাম, ওগুলো আর ভিডিও করা হয়নি। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।